আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, ডাঁটা ও আলু সবজি দিয়ে রান্না করা হবে। এই জন্য আমি প্রথমে এগুলো কষিয়ে নিতেছি। এরপরে কিছুক্ষণ জাল করে মাছ দেওয়া হবে। রেড টমেটো দেওয়া হয়েছে, ডাঁটা আলুর সবজির ঝোলটা খেতে দারুণ হয়েছে। আর এই মাছগুলো হয়েছে দেশি ট্যাংরা মাছ, দেখতেও তাজা ছিল, খেতেও দারুণ স্বাদ। আপনারা এইভাবে খুব তাড়াতাড়ি করে সহজ পদ্ধতিতে রান্না করে খেতে পারেন। মাছ অনেকেরই পছন্দ এবং সবজি দিয়েও খেতে অনেক মজা আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।